জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী প্রথম খণ্ড। Guru O Avoy'। বৈকালবেলা ভ্রমণকালে কথা প্রসঙ্গে শ্রী শ্রী বাবামনি বলিলেন, যার কাছে যেতে ভয় আসে তিনি আবার গুরু কিসের? গুরু হবেন অভয়দাতা, গুরু হবেন সন্তাপহারী, গুরু হবেন প্রাণের প্রাণ আপনার জন। গুরু কি বাঘ না গন্ডার যে তাকে ভয় করতে হবে? গুরু তার মুখের একটি সামান্য কথায় শিষ্যের প্রাণের সমস্ত তাপ প্রশমন করেন। কি করে করেন জানিস? তার অভয়দানের শক্তি দিয়ে। কলিকাতা, 32শে শ্রাবণ 1334। Hariomm.